জন্মদিনের পার্টিতে ঘর বন্ধ করে কুপিয়ে খুন তৃণমূল নেতা খুনের অভিযোগ উঠেছে এক জমি মাফিয়া তথা তৃণমূল নেতার বিরুদ্ধে অভিযুক্ত তৃণমূল নেতা কাজীগ্রাম গ্রাম পঞ্চায়েতের সদস্য এই গ্রাম পঞ্চায়েতের সদস্য গত পঞ্চায়েত নির্বাচনে কংগ্রেসের হয়ে ভোটে জিতলেও পরবর্তীতে জেলা সভাপতি আব্দুর রহিম বক্সির হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগদান করে চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে মালদার ইংরেজ বাজারের লক্ষ্মীপুরে জানা গিয়েছে মৃত স্থানীয় তৃণমূল নেতার নাম আবুল কালাম আজাদ এই ঘটনায় তার স্ত্রী শিউলি খাতুন সহ তিনজন আহত হয়েছে হয়েছে বর্তমানে তারা মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি তাদের প্রত্যেকের বাড়ি মানিকচকের এলাকায় দীর্ঘদিন ধরেই মৃত এই তৃণমূল নেতা ইংলিশ বাজারের লক্ষ্মীপুরের স্থানীয় তৃণমূল সদস্যের সাথে জমির ব্যবসা করত গতকাল রাতে আবুল কালাম আজাদ তার স্ত্রী সহ বেশ কয়েকজন লক্ষ্মীপুর আসে এক জন্মদিনের পার্টিতে আর সেখানেই জমির ব্যবসা নিয়ে শুরু হয় দুই পক্ষের মধ্যে গন্ডগোল অভিযোগ ঠিক সেই সময় এই তৃণমূল নেতাকে ঘর বন্ধ করে কুপিয়ে খুন করা হয় এ বিষয়ে মৃতের বাবা জানান আমার ছেলে খুন আমি তো আমি তো বাড়িতে ছিলাম আমার ছেলের ল্যান্ডের ব্যবসা করত আবুল কালাম আজাদ আমার ছেলের পার্টনার ছিল মাইনুল লক্ষীপুরে কাজগুল আছে বানিয়া গ্রামে আরো কয়েকজন আছে তো সেটা আমি বলতে পারবো না আমি যেহেতু যুক্ত নাই আমার ছেলে যুক্ত আছে ছেলে বলতে পারতো সেটা পুলিশ তদন্ত করে দেখবে বাড়ি বাড়ির লোক বলেছে যে বাড়িতে ঘটনা সেই বাড়ির লোক বলেছে মাইনুল এবং মাইনুলের ছেলে নেতৃত্ব দিয়ে ভাড়ায় মারা করে পিটিয়ে

তখন মোটামুটি সাড়ে তিন চারটার দিকে আমার কাছে ফোনে খবর আসলো আমার ভাগনা হয় আবুল কালাম আজাদ ওকে মার্ডার করা হয়েছে ঘরে বন্দি করে তাকে নির্মমভাবে ভাবে হত্যা করা হয়েছে তারপরে এখানে আসার পর তাকে শুনতে পেলাম কিভাবে সে তাকে নির্মমভাবে ভাবে হত্যা করা হয়েছে তার ঘটনাটা শুনতে পেলাম তাকে ঘরে আবদ্ধ করে হয়তো তার মাইনুল নামে একটা সেই কংগ্রেসের মধ্যে প্রার্থী ছিল পরে তৃণমূল হয়ে সেটা শুনছিল হ্যাঁ অত রাজনীতি হতে ওটা বলতে পারবো না এবার আসার পর জানলাম তাকে তার দলবল হয়তো তার ছেলে এবং উনি নিজে মাইনুল হক এবং তার দলবল সহ চড়াও হয়ে আমার ভাগনা আবুল কালাম আজাদের ঘরে বন্দি করে তাকে যথারীতি মানে বিভিন্ন রকমের অস্ত্র দিয়ে আঘাত করে তাকে ওখানেই এ জেলা তৃণমূল সভাপতি আমি শুনতে পেয়েছি যে আমাদের ইংরেজদার ব্লকে খুন হয়েছেন নাম আবুল কালাম আজাদ তদন্ত করে আমরা যা লোকের মুখে জানতে পেরেছি লোকের কাছে যে মহিলা ভোটিত কোনো ঘটনা ছিল এর সাথে দোলের কোন সম্পর্ক নেই দোলের সাথে কোনোভাবে এগুলোর কেউ জড়িত আছে কিনা আমার পুলিশ তদন্ত করবে কিন্তু যারা এই খুনের সাথে যুক্ত আছেন আমি পুলিশ প্রশাসনের কাছে আবেদন করব তদন্ত করুন তদন্ত করে তাদেরকে গ্রেপ্তার করুন আর দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করুন যারা এই ধরনের সাথে যুক্ত থাকে তারা দলের কর্মী হতে পারে না দলের নেতা কর্মী হতে পারে না তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হোক এই আবেদন আমার পুলিশ প্রশাসনের কাছে থাকবে এ বিষয়ে বিজেপি নেতা অমলান ভাদুরী জানান পশ্চিমবঙ্গে তৃণমূল দলটা সমস্ত জায়গায় এরা ক্রিমিনাল মাটির দালাল সমস্তকে নিজেদের দলে নিয়েছে এর ফলে যেটা দেখা যাচ্ছে এদের মধ্যে এই মাটির ব্যবসাকে কেন্দ্র করে বড় মুনাফা তার ভাগাভাগিকে কেন্দ্র করে এদের মধ্যে গণ্ডগোল পাচ্ছে এবং যে খুন করেছে সে তৃণমূলের গ্রাম পঞ্চায়েতের সদস্য যাকে মারা হয়েছে সেও তৃণমূলের সদস্য অ্যাক্টিভ সদস্য স্বাভাবিকভাবেই এটা গোষ্ঠীদ্বন্দ্ব যেমন যেমন এটা কিন্তু যে ইলিগাল যে ব্যবসা তৃণমূল করছে বা তৃণমূলের দলের সঙ্গে যারা যুক্ত তারা যেভাবে অ্যাক্টিভভাবে এই সমস্ত ইলিগাল ব্যবসা করছে জমি জায়গার ব্যবসাগুলো তাদের সেই মুনাফা লাভের ভাগাভাগির গণ্ডগোল থেকে ঘটনা ঘটেছে মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন নিউজ টুডে